আজকে প্রকম্পিত বাংলাদেশের 1,47,570 বর্গ কিলোমিটার। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এই আকাশে বাতাসে ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগান ধ্বনিত হচ্ছে একটি মাত্র কারণ, এই বাংলার ইতিহাসে নেতৃত্ব দানকারী আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ ইতিমধ্যেই ফিলিস্তিনের যে মানুষের উপরে হামলা অত্যাচারের বিরুদ্ধে আজকে বাংলাদেশ ছাত্রলীগ আয়োজন করেছে ফিলিস্তিনের পতাকা উত্তোলন, পদযাত্রা এবং ছাত্র সমাবেশ। এই ছাত্র সমাবেশ সফল করার জন্য সাধারণ যেসব শিক্ষার্থী আমাদের সাথে একাত্মতা পোষণ করছে, সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, ইতিমধ্যেই আমরা দেখেছি ফিলিস্তিনের উপর যে জুলুম নির্যাতন নিয়ে কথা বলায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের উপর বিভিন্ন ধরনের বহিষ্কার এবং নির্যাতন নেমে আসছে। আমরা তাদের বিপক্ষে বলতে চাই, যেখানেই অন্যায় অবিচার হবে, বাংলাদেশ ছাত্রলীগ হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে, তেমনি ভাবে এই পৃথিবীর যত দুঃখী নির্যাতিত মানুষ আছে তাদের পক্ষে কথা বলার জন্য বাংলাদেশ ছাত্রলীগ সদা সর্বদা ভূমিকা রাখবে। আজকে ফিলিস্তিনের পক্ষে সারা পৃথিবীতে ছাত্র শিক্ষকদের যে আন্দোলন শুরু হয়েছে, বাংলাদেশ ছাত্রলীগ সেই আন্দোলনে সংহতি প্রকাশ করছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।